আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অর্থাৎ বাউবি বইয়ের অধ্যায় এক, এই অধ্যায় একের হচ্ছে আমরা পার্ট এক এবং পার্ট দুই সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের সূচিপত্রে কিন্তু অধ্যায় একের নাম দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সমাজ বিবর্তনের ইতিহাস। আমরা কিন্তু জানি যে আমাদের চারপাশের মধ্যে সমাজ রয়েছে, তো এই সমাজটা কিভাবে ধাপে ধাপে পরিবর্তন হচ্ছে অর্থাৎ বিবর্তন হচ্ছে, এই ইতিহাসটা আমরা এই পুরো অধ্যায়টাতে জানবো। তো আমরা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট পড়বো আজকে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ আর নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু ও সামুদ্রিক প্রাণী। আদিমকালে জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যকে সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। শুধু মানুষই নয়, পশু পাখি এবং কীটপতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধ জীবনধারা লক্ষ্য করি। যেমন হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করতে ভালোবাসে। কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাকে বাঁচাতে ছুটে আসে। মৌমাছিরা মৌচাক এবং উইপোকা ঢিপি তৈরি করে, তার মাঝে সবাই মিলেমিশে থাকে। বাংলাদেশের সমাজ ও সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কী ও কিভাবে তা গড়ে উঠেছে এই অধ্যায়ের পাঠগুলোতে আমরা সে সম্পর্কে জানবো। অর্থাৎ আমরা এই অংশটিতে থেকে মূলত বুঝলাম যে সমাজ বলতে আমরা বুঝাচ্ছি দলবদ্ধভাবে জীবনধারা, মানুষরা যাতে একতা মানুষদের মধ্যে থাকে, তারা যেন কোনো বিপদে পড়লে সবাই মিলে সম্মুখীন করতে পারে, এই কারণে সমাজটা গঠন করা হয়েছিল। এখন আমরা এই অধ্যায়ের পাঠগুলোতে কিন্তু আরও বিস্তারিতভাবে জানবো এই বাংলাদেশের সমাজের ইতিহাস সম্পর্কে। তো প্রথমে বলেছে এই অধ্যায়ের পাঠ শেষে আমরা কি করব, অর্থাৎ এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি শিখতে পারতেছি এগুলো লিখে দিয়েছে। যেমন সমাজের ধারণা ব্যাখ্যা করতে পারবো, তারপর সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব বর্ণনা করতে পারবো, সমাজ বিকাশের বিভিন্ন স্তর যেমন শিক্ষা ও খাদ্য সংগ্রহ ভিত্তিক, উদ্যান কৃষি, পশুপালন কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক ও শিল্প বিপ্লব পরবর্তী সমাজের আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা বর্ণনা করতে পারবো, বিবর্তনের বৈশিষ্ট্যগত দিক থেকে বাংলাদেশের সমাজের প্রকৃতি বিশ্লেষণ করতে পারবো, কৃষিভিত্তিক সমাজ ও আধুনিক সমাজের সমাজের উৎপাদন পদ্ধতির তুলনা করতে পারবো, সমাজ বিকাশে বিবর্তনের গুরুত্ব উপলব্ধি করতে পারবো। হয়তোবা তোমরা এখনও এগুলো কিন্তু বুঝতে পারতেছো না, এগুলো শুধুমাত্র দেয়া রয়েছে আমরা কি কি শিখবো। আমরা যদি পাঠগুলো পড়ি তাহলে কিন্তু এগুলো আমরা শিখতে পারবো। তো আমরা পাঠ একে রয়েছে সমাজের ধারণা, আমরা প্রথমে সমাজের ধারণাটা একটু নিয়ে ফেলি। তো প্রথমেই বলেছে মানুষ একাকী বাস করতে চায় না। নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষে মানুষে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। গড়ে ওঠে সাহায্য সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক। এসবই হচ্ছে সামাজিক সম্পর্ক। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। এটা কিন্তু তোমাদের সমাজ কি এই প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে, মিলেমিশে থাকা একতাবদ্ধ মানুষ মানব গোষ্ঠীকে সমাজ বলে। তারপর সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান ও সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। আমরা কোনো না কোনো পরিবারে বাস করি। মা বাবা তাদের এক বা একাধিক সন্তান নিয়ে একসাথে বসবাস করে, যা এক রকমের পরিবার। কোনো কোনো পরিবারে মা বাবা মা ও তাদের সন্তান ছাড়াও তাদের ভাই বোন অথবা মা বাবা, ভাই বোন, চাচা চাচি, দাদা দাদি সহ অন্যান্য ব্যক্তিবর্গের বন্ধন ও কার্যকলাপের সমন্বয়ে পরিবার গঠে ওঠে। তারপর এই লাইনটা তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। এই প্রশ্নটা এমসিকিউ তো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে আসে, সৃজনশীলের ক নাম্বারেও আসতে পারে যে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি, এটা হবে প্রথম ধাপ পরিবার। তারপর প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কিছু ছিল না, মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো। তাই এখানে আমরা পড়ি, তাই খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবেই মানুষ সমাজ গড়ে তোলে। পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবে ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয়েছে। অর্থাৎ আমরা মূলত জানতে পারলাম যে সমাজ কেন গঠন করা হয়, যাতে খাদ্য সংগ্রহ খুব সুবিধা হয় খাদ্য সংগ্রহ করতে এবং পশুদের, হিংস্র প্রাণীদের আক্রমণ থেকে বাঁচতে পারে মানুষ। তাই তারা সমাজ অর্থাৎ দলবদ্ধভাবে বাস করতে শুরু করে। এরপর আরও বিভিন্নভাবে এটার উন্নতি হয়। এর ফলেই কিন্তু আমরা বর্তমানে একটা আধুনিক সমাজে বসবাস করছি। তো এখন এরপরে বলেছে সাধারণভাবে সমাজের দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। এর প্রথমটি হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, আর দ্বিতীয়টি হচ্ছে সংঘবদ্ধতার কারণে পিছনে কোনো উদ্দেশ্য থাকা। সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও প্রয়োজনে সমবেতভাবে বাস করে। অর্থাৎ আমরা এখানে কিন্তু সমাজের আরেকটা সংজ্ঞা পেয়ে যাচ্ছি। সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝতে পারি, যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও প্রয়োজনে সংঘবদ্ধ বা সমবেতভাবে বাস করে। তারপর সমাজের দুইটা বৈশিষ্ট্য রয়েছে, একটা হচ্ছে বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, আর এই সংঘবদ্ধতার পেছনে কোনো উদ্দেশ্য থাকা বা কারণ থাকা। আশা করি বুঝতে পেরেছো এই পার্টটি। এখন আমরা নিচে একটা কাজ দিয়েছে, দলে ভাগ হয়ে আদিম সমাজের দলবদ্ধ কাজগুলোর অভিনয় করো। তোমরা এই দলে ভাগ হয়ে শিক্ষার্থীরা মিলে অভিনয়টি করতে পারো। তারপর পার্ট দুইয়ে বলেছে সমাজ জীবনে প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব, অর্থাৎ সমাজ জীবনে কিভাবে প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশ প্রভাব ফেলছে সে সম্পর্কে আমরা জানব। তো মানুষের জীবন প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। জীবন ধারণের জন্য মানুষ যেমন পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশই তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য মানব সমাজের প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির উপর পরিবেশের প্রভাব স্পষ্ট। নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেয়। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল নদীভিত্তিক, যেমন সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতা গড়ে উঠেছে। বাংলাদেশের প্রাচীন সভ্যতা গঙ্গা অববাহিকায় বিকাশ লাভ করেছে। এই অংশটুকু কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যে প্রাচীন সভ্যতা বা প্রধান সভ্যতাগুলো ছিল নদীভিত্তিক, অর্থাৎ নদীর মাধ্যমে তারা এই সভ্যতাগুলো বেশিটা নদীর মাধ্যমে চলাচল করতো বা তাদের সভ্যতাটা নদীর ধারেই তৈরি হয়েছে। তারপর সিন্ধু, এখানে যেমন বলেছে উদাহরণ, সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা। এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে যে কোন নদীর তীরে কোন সভ্যতা। ধরো দিয়ে দিল যে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে কোন সভ্যতা তৈরি হয়েছে, এটা হবে মেসোপটেমীয়। এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে, তাই এই লাইনটা তোমরা দাগিয়ে ফেলবে, যেমন নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয়। আর বাংলাদেশের এই প্রাচীন সভ্যতা, বাংলাদেশে আমরা যে থাকছি এদের প্রাচীন সভ্যতাটা তৈরি হয়েছিল গঙ্গা অববাহিকায়, অর্থাৎ গঙ্গা নদীর তীরে, অববাহিকায় এটা বোঝাচ্ছে, গঙ্গা অববাহিকায় বিকাশ লাভ করেছে। তাহলে বাংলাদেশের প্রাচীন সভ্যতাও কিন্তু নদীভিত্তিক ছিল। তো এখন আমরা নিচে চলে যাই। নিচে বলেছে আবার কোনো অঞ্চলের প্রাকৃতিক সম্পদের উপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে, যেমন খনি অঞ্চলে খনি শ্রমিক ও শিল্প এলাকায় শিল্প শ্রমিক বাস করে। নদীমাতৃক দেশ বলে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলের যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ ও স্টিমার। আবার কোনো কোনো এলাকার যানবাহন রেলগাড়ি, বাস, রিক্সা ও গরুর গাড়ি ইত্যাদি। অর্থাৎ এখানে আমরা পেশা এবং যানবাহন সম্পর্কে জানলাম। তারপরে বলেছে কুটির শিল্প বিকাশেও ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে। নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরায় তাঁতিরা বাস করে এবং এখানেই বিখ্যাত ঢাকাই শাড়ি বোনা হয়। রাজশাহীতে রেশমি শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ এ গা এ অঞ্চলে তুত গাছ জন্মে এবং তুত গাছে রেশম কীট বাসা বাঁধে। অর্থাৎ এখানে বলেছে বাংলাদেশের বিকাশে ভৌগোলিক পরিবেশের প্রভাব রয়েছে, আর নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে কিন্তু এই ঢাকার ডেমরায়, অর্থাৎ ঢাকার ডেমরায় কেন তাঁতিরা বাস করে? নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে তাঁতিরা বাস করে এবং এখানে হচ্ছে ঢাকাই শাড়ি বোনা হয়। আর রাজশাহীতে রেশমি শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ রাজশাহীতে তুত গাছ জন্মে আর এই তুত গাছে রেশম কীট বাসা বাঁধে। অর্থাৎ এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে যে রেশম কীট কোথায় বাসা বাঁধে। তোমাদের অপশনে থাকতে পারে রেশম গাছ, অনেকে এই প্রশ্নটার উত্তর রেশম গাছ দেয়, তবে এটির উত্তর হবে কিন্তু তুত গাছ। তুত গাছে হচ্ছে এই রেশম কীট বাসা বাঁধে। তারপর ফরিদপুরের খেজুর গুড়, মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু, সিলেটের শীতলপাটি প্রভৃতি ওইসব এলাকার ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত। সোনারগাঁওয়ের বিখ্যাত মসলিন শিল্পও এ অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও কাঁচামালের সহজলভ্যতার জন্যই বিকাশ লাভ করেছিল। এখানে কিন্তু আমরা বাংলাদেশের কিছু বিখ্যাত জিনিসগুলোর নাম জানতে পারলাম, যেমন ফরিদপুরের খেজুর, তারপর হচ্ছে মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু আর সিলেটের শীতলপাটি। এগুলো দাগিয়ে রাখবে, এগুলো প্রশ্নে আসার চান্স রয়েছে। তারপর বলেছে পোশাক পরিচ্ছদ ও ঘরবাড়ির বৈশিষ্ট্য ভৌগোলিক পরিবেশের দ্বারা প্রভাবিত। শীতপ্রধান অঞ্চলের মানুষ গরম পশমি কাপড় পরে আর গ্রীষ্মপ্রধান এলাকার মানুষ পরে হালকা সুতি কাপড়। যেসব অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প হয় সেখানকার মানুষ ঘরবাড়ি তৈরি করে কাঠ তৈরি করতে কাঠ বেশি ব্যবহার করে। যেসব এলাকায় যোগাযোগ ব্যবস্থা উন্নত সেখানে সহজেই শিল্পায়ন ঘটে এবং নগর গড়ে ওঠে। নৌকা নৌ যোগাযোগ ভালো বলে নারায়ণগঞ্জ ও চট্টগ্রামে অনেক আগে থেকেই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। অর্থাৎ নৌ যোগাযোগের কারণে নারায়ণগঞ্জ এবং এই চট্টগ্রাম শিল্প প্রতিষ্ঠানটাতে গড়ে উঠেছে। এই কারণে কিন্তু চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী বলা হয় বাংলাদেশের। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছ। এখন শেষে একটা কাজ দিয়েছে, বাংলাদেশের মানচিত্রের শাড়ি, শীতলপাটি, তারপর রেশম শিল্পের জন্য বিখ্যাত স্থানগুলো চিহ্নিত করো। তোমরা একটা বাংলাদেশের মানচিত্রে এই শাড়ি যেহেতু হচ্ছে তোমার টাঙ্গাইলের, তাহলে টাঙ্গাইলটা তোমরা চিহ্নিত করবা, তারপর শীতলপাটি সিলেট, সিলেট চিহ্নিত করবা, তারপর রেশম শিল্প রাজশাহী, রাজশাহী চিহ্নিত করবা, আরও বিখ্যাত স্থানগুলো চিহ্নিত করবা। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের পার্ট তিন ও চার সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।